হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা আবারও হাজির একটা নতুন ব্লগ নিয়ে এবং অবশ্যই নতুন কিছু বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়বস্তু যেটা, সেটা হলো আমরা প্রতিনিয়ত ঈশ্বরকে দোষারোপ করে থাকি। হে ঈশ্বর, আমাদের কেন এটা নেই, ওটা নেই, সেটা নেই, কেন আমার সাথে এটা হলো, তুমি কি দেখতে পাও না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কেউ কেউ প্রতিনিয়ত নিজেদের ভাগ্যকে দোষারোপ করে থাকে, কিন্তু কেউ এটা জানে না যে আমরা নিজেদের ভাগ্যটাকে তৈরি করে নিয়ে আসি। এখানে ঈশ্বরের কোনো রকম দোষ থাকে না। আমরা ঈশ্বরকে কখন বেশি দোষারোপ করি? যখন আমরা হেরে যাই, যখন আমরা আমাদের জীবনে যেটা চাই সেটা যদি না পাই, বা যখন আমাদের থেকে অন্য কেউ বেশি পায়, যখন আমাদের থেকে বেশি কেউ সুখে থাকে তখন। তবে আপনি কি জানেন আপনার এই বর্তমান জীবনটা আপনার ভালো থাকা, খারাপ থাকা, সুখ ভোগ যা কিছু হয়েছে এবং যা কিছু হচ্ছে তা আপনার পূর্বজন্মের কর্ম অনুযায়ী, এবং বর্তমানে আপনি যা যা কর্ম করছেন সবই লেখাজোখা হচ্ছে আপনার পরবর্তী জীবনের ভাগ্যটা কেমন হবে সেইটা। দেখুন, একটা জীবনে আপনার পাপ পুণ্যের ফল সবটা ভোগ করতে পারবেন না, তাই কিছু কিছু তোলা থাকে পরবর্তী জন্মের জন্য। আর যারা এই জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে চিরতরে মুক্তি লাভের জন্য আসে, তাদের জীবনযাত্রাটা কণ্টকময় ও যন্ত্রণাদায়ক হয়ে থাকে, যেটাকে বলে মোক্ষ লাভ। না জানি কত না কত জন্মের খারাপ কর্মের ফলগুলো ভুগতে হয়। আর একটা জিনিস জানবেন যে যারা star seed, god child, light worker, healer, এদের জীবনটা আর দশটা সাধারণ মানুষের মতো হয় না। এদের জীবনটা প্রচণ্ড যন্ত্রণাদায়ক হয় ছোট থেকেই। এবং শুনেছি কিছু কিছু টুইন ফ্লেমদের জীবনটাও এরকম যন্ত্রণাময় হয়, কারণ এদের জন্মের পর থেকে খারাপ কার্মিকদের সাথে ডিল করতে হয়, নেগেটিভ কার্মিক যারা, মানে পূর্বজন্ম মানে বিভিন্ন জন্মে যারা, যাদের সাথে সে তার খারাপ কর্ম আছে তাদের সাথে ডিল করতে হয়। যদি আপনি কখনো এমন মানুষদের জীবনের কাহিনী প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে থাকেন, তাহলে জানতে পারবেন যে আপনার জীবনের কষ্টটা তুচ্ছ তাদের জীবনের কাহিনীর কাছে। তাদেরকে পাঠানো হয় প্রচুর মানুষকে হিল করার জন্য। এবার বলি ভালো না থাকার একটা প্রধান কারণ চাহিদা। আপনার জীবনে যত চাহিদা থাকবে ততই আপনার জীবনে সুখ কমবে। আপনি যত অল্প সন্তুষ্ট থাকবেন ততই আপনার জীবনে শান্তি থাকবে। একটা জিনিস জানবেন, সুখে থাকা মানে কিন্তু শান্তিতে থাকা নয়। কিন্তু আপনি বেশি সুখে থাকতে গিয়ে দেখলেন আপনার জীবনে শান্তিটা টাটা বাই বাই করে দিচ্ছে, আর ঠিক তখনই ঈশ্বরকে আপনি দোষারোপ করছেন। আরও একটা ভালো না থাকার কারণের কথা বলি, এক্সপেকটেশন। কারো কাছে কোনো দিন আশা রাখবেন না, মানে প্রত্যাশা রাখবেন না। আপনার মনের মধ্যে যত বেশি প্রত্যাশা বাসা বাঁধবে ততই কিন্তু আপনি নিরাশ হবেন, হতাশ হবেন। তাই মনের মধ্যে কোনো রকম প্রত্যাশা রাখবেন না কারো প্রতি। যেমন ধরুন, আপনি কাউকে ভালোবাসছেন বা আপনি কাউকে কিছু দিচ্ছেন বা আপনি অন্যদেরকে ভালো চাইছেন ইত্যাদি ইত্যাদি, যা কিছু ভালো আছে সবই আপনি অন্যদের জন্য করছেন। এটা না ভেবে যে বিনিময়ে আপনি কী পাবেন। আপনি হয়তো সেই সব ব্যক্তিদের থেকে কোনো কিছুই আশা করেন না, কিন্তু আপনি একটা মানসিক শান্তি অনুভব করেন। আর যখন আপনি সেগুলোই পেতে চান যেগুলো আপনি অন্যদেরকে দেন এবং মনে মনে প্রচণ্ড আশা রাখেন, কিন্তু উল্টো দিক থেকে চার আনাও পান না, আপনার মন বিষণ্ণতায় ভরে ওঠে, খারাপ থাকেন, ঈশ্বরকে দোষারোপ করেন। দেখুন, ভালো থাকতে গেলে হয় আপনি সবাইকে নিঃস্বার্থভাবে সবটা উজাড় করে দিন, কোনো রকম আশা না রেখে, আর না হয় আপনি কাউকে কিছু দেওয়া বন্ধ করুন। শুধু নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, নিজের খেয়াল রাখুন, নিজের ভালো থাকার দায়িত্ব নিজেই নিন। Self care, inner work, self respect, এইগুলো যখন আপনার মধ্যে কাজ করবে তখন দেখবেন আপনিও সুখী এবং ঈশ্বরও সুখী এবং সবাই সুখী। একটা কথা ভেবে দেখুন তো, আপনার ভালো থাকার দায়িত্ব কেন অন্য কেউ নিতে যাবে? আপনার ভালো থাকা বা খারাপ থাকা অন্যের হাতে কেন থাকবে? আপনার নিজের হাতেই কেন থাকবে না? তাহলে আপনি কি স্বার্থপর নন যে আপনার নিজের ভালো থাকার দায়িত্ব অন্যের কাঁধে চাপিয়ে নিশ্চিন্তে থাকতে চান? আপনি যদি নিজের ভালো থাকার দায়িত্ব নিজের কাঁধে নিয়ে থাকেন তাহলে ভগবানকে আর অভিযোগ করতে হবে না। এটা বলতে হবে না যে আমি সবার ভালো থাকার দায়িত্ব নেই, কেন কেউ আমার ভালো থাকার দায়িত্ব নেয় না, হে ভগবান।
আর একটা জিনিস,
ভগবানকে দোষারোপ বা অভিযোগ করে থাকি যে ভগবান এটা কেন নেই, সেটা কেন নেই, এটা দাও সেটা দাও, কেন অন্যদের আছে আমার কেন নেই, আমার কেন থাকবে না, আমি এত করে চাইছি তাও কেন দিচ্ছ না, তো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি ঈশ্বরকে কি কোনোদিন ভালোবেসেছেন? কখনো কি জিজ্ঞাসা করেছে তুমি কেমন আছো? একবার ভালোবেসে দেখুন তো, কোনো রকম চাহিদা না রেখে দেখবেন আপনার জীবনে কিছুই নেই কিন্তু শান্তি আছে। আপনি নিঃস্বার্থভাবে ঈশ্বরকে ভালোবাসবেন, আপনাকেও ঈশ্বর ভালোবাসবে। আর তাছাড়া আমরা কেউ কেউ বলে থাকি যে ঈশ্বর আমার শান্তি দাও, কিন্তু আপনি কি জানেন সুখ শান্তি এমনকি ভগবান আমার আপনার মধ্যেই রয়েছে, আপনার অন্তরের মধ্যে রয়েছে, অথচ আপনি বাইরে খোঁজাখুঁজি করছেন। ভালো না থাকার আরেকটা প্রধান কারণ হলো কিছু মানুষ না সর্বদা শুধু উপরের দিকে তাকায়। তাহলে আপনি যদি এমন হয়ে থাকেন তাহলে কোনোদিনই শান্তি পাবেন না, ভালো থাকবেন না। কারণ উচ্চাকাঙ্ক্ষা একদমই ভালো না। আকাঙ্ক্ষা করা ভালো, কিন্তু উচ্চাকাঙ্ক্ষা জীবনের শান্তিটা বিঘ্ন করে। ওই যে প্রথমে বললাম না, অতিরিক্ত সুখ খুঁজতে গিয়ে শান্তিটা বিঘ্ন হয়। বরঞ্চ আপনি নিচের দিকে তাকান, দেখবেন আপনার থেকে খারাপ অবস্থায় কত কত মানুষ দিন কাটায়। বরঞ্চ ঈশ্বরকে ধন্যবাদ জানান এত সুন্দর একটা জীবন দেওয়ার জন্য, যেখানে আপনি দুবেলা দুমুঠো খেতে পাচ্ছেন। যদি আপনার কিছুই না থাকে তবুও আপনার ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন আছে। কারণ আপনার দুটো হাত আছে, দুটো পা আছে, চোখ আছে, মাথার উপর ছাদ আছে, ঘুমানোর জন্য একটা বিছানা আছে, আপনার হাতে এই মোবাইলটা রয়েছে যে আপনি এই কথাগুলো শুনছেন। অনেকেরই হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই। একবার ভাবুন তো, যার চোখ নেই সে পৃথিবীর রূপ রস কিছুই উপলব্ধি করতে পারেনি। আপনার জীবনে যা কিছু ভালো আছে অবশ্যই তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ঈশ্বর কিন্তু খুব খুশি হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার লাইন মনে পড়ে গেল, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। মানে যার আছে যত বেশি সে আরও চায়, এবং আরও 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 চাইতে চাইতে সুখ চাইতে চাইতে শান্তিটাই নষ্ট হয়ে যায়। পরের লাইনটা হলো, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। তবে পরের লাইনটা এখানে কার্যকর নয়, মনে পড়লো তাই বললাম। আর এইভাবে অতিরিক্ত সুখ সমৃদ্ধি চাইতে চাইতে কোথাও শান্তিটা কখন নষ্ট হয়ে গেছে আপনি টেরই পাবেন না। সুখ শান্তি হলো মানসিক ব্যাপার, সবই আপনার মধ্যেই রয়েছে। ঈশ্বরকে শুধু শুধু দোষারোপ করবেন না। কেউ শাক পাতা খেয়ে দিব্যি সুখের ঘুম ঘুমাচ্ছে, আর কেউ মুরগির মাংস খেয়ে খাসি কেন জুটলো না সেই দুঃখে মরছে। তো এটাই হলো এটাই হলো ব্যাপার। তো যাই হোক, আজকের এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এই রকম নিত্য নতুন ব্লগে নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা।